মদিনার সেই খেজুর বাগানে এসে আজওয়া খেজুর নিজ হাতে ধরলাম আর খেলাম।
এটা আসবো না, এটা
আলহামদুলিল্লাহ, আজকে মদিনার সেই খেজুর বাগানে এসে আজওয়া খেজুর নিজ হাতে ধরলাম আর খেলাম।
এটা আসবো না, এটা
মানে এটার মতো পিওর খেজুর, পিওর।
একদম ন্যাচারাল, পিওর, একদম প্রিমিয়াম, প্রিমিয়াম যেটাকে বলে আর কি, এটাকে প্রিমিয়াম বলতে হবে না, দেখলেই প্রিমিয়াম বোঝা যাবে।
এই যে এই খেজুরগুলো পেরে বাছাই করা হচ্ছিল, এখানে বাছাই করে যে খেজুরগুলো ভালো সেগুলো কালেক্ট করা হয়েছে।
এয়ারপোর্টে
এগুলো একটু কোয়ালিটি বিভিন্ন রকমের আছে।
ট্রেনে যাবেন না আপনি? ট্রেনে গেলে কিন্তু নিতে পারবেন না।